আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ক্লাসটি হচ্ছে অনার্স তৃতীয় বর্ষের Differential geometry নিয়ে। তো আজকের ক্লাসে আমরা আলোচনা করব অধ্যায় 2 স্পেসে বক্ররেখা। তো এই অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ ম্যাথ আমরা আজকে শিখব, সেটি হচ্ছে এক্সাম্পল 13। তো এই এক্সাম্পলে বলা আছে x vector equal a cos u, a sin u, b u বক্ররেখার u equal pi by 4 বিন্দুতে স্পর্শ লম্বতলের সমীকরণ নির্ণয় করো। তাহলে কি বক্ররেখার কোন বিন্দুতে স্পর্শ লম্বতলের সমীকরণ নির্ণয় করতে হবে? Y equal pi by 4 এই বিন্দুতে, y equal pi by 4 এই বিন্দুতে কি করতে হবে? স্পর্শ লম্বতলের সমীকরণ নির্ণয় করতে হবে। এই ম্যাথটি খ বিভাগের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং প্রতি বছর এসে থাকে। তো এখানে কিছু সাল উল্লেখ করা আছে, যেমন হচ্ছে 12, 16, 18। তো এই ম্যাথটিতে অর্থাৎ এই অধ্যায়ে বেশিরভাগ ম্যাথ হয় হচ্ছে স্পর্শ লম্বতলের সমীকরণ, এই হচ্ছে আপনার এটি বেশিরভাগ নির্ণয় করতে হয়, আর এটি হচ্ছে খ বিভাগে আসে। যদি এই ম্যাথটা গ বিভাগে আসে তাহলে এর সাথে আরও কিছু বলা থাকবে, যেমন অভিলম্ব তলের সমীকরণ নির্ণয় করো, তখন এটা আসবে কত মার্কের জন্য? 10 মার্কের জন্য। তো এই ধরনের কোশ্চেন থাকলে সাধারণত এটা হচ্ছে 4 মার্কের কোশ্চেন হিসেবে আসে। তো সলিউশনটা দেখি। এখানে প্রদত্ত বক্ররেখা কি দেওয়া আছে? এক্স ভেক্টর ইকুয়াল হচ্ছে a cos u, a sin u, b u। তো এই প্রদত্ত বক্ররেখাকে কি করতে হবে? আমাদের ইউ এর সাপেক্ষে ডেরিভেটিভ করতে হবে। এই এক্স ভেক্টরকে যদি আমরা ডেরিভেটিভ করি তাহলে এখানে আসবে হচ্ছে এক্স ভেক্টর তার উপরে একবার ডট, কারণ আমরা একবার ইউ এর সাপেক্ষে কি করেছি? ডেরিভেটিভ করেছি। আচ্ছা, যদি তারপরে এই এ হচ্ছে ধ্রুবক, তাহলে এ কে ঠিক রাখলাম, কস ইউকে করলে আসবে হচ্ছে মাইনাস সাইন you, ইউকে করলে কি হবে 1। এ সাইন you একে করলে আসবে হচ্ছে এ কি ধ্রুবক, সাইন ইউকে করলে আসবে হচ্ছে কস you, R B ইউকে করলে আসবে বি, কারণ ইউ এর সাপেক্ষে ইউ যখন আমরা হচ্ছে ডেরিভেটিভ করব তাহলে তার মান হচ্ছে কি 1। এরপর এইটাকে আমরা আবার হচ্ছে সেকেন্ড টাইম কি করব, ইউ এর সাপেক্ষে ডেরিভেটিভ করব, তাহলে এখানে কি আসবে? ডাবল ডট আসবে। তারপরে এখানে মাইনাস মাইনাস ঠিক রাখলাম, এ হচ্ছে কি ভেক্টর, এ হচ্ছে ধ্রুবক, তাহলে কি ধ্রুবক ঠিক থাকলো, সাইন ইউকে করলে হচ্ছে কি কস ইউ. তারপরে এই হচ্ছে এ কস ইউকে করলে আসবে হচ্ছে এ যেহেতু ধ্রুবক তাহলে এ ঠিক থাকলো, কস ইউকে করলে আসবে কি মাইনাস সাইন you, আর ইউকে যদি আমরা করি তাহলে কি 1 চলে আসবে। এখন বি এটা হচ্ছে ইউ এর সাপেক্ষে ডেরিভেটিভ, তাহলে বি এর মান কি হয়ে যাবে 0। তো আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছেন।
তো এখন আমরা এই ইউ এর জায়গায় পাই বাই 4 বসাবো। তো এই সাইডে আমি এই মানগুলো যেগুলো হচ্ছে আমরা হচ্ছে পেয়েছি সেগুলো আমি লিখে রেখেছি। তো এটা আপনাদের লেখার কোনো প্রয়োজন নেই, আমি শুধুমাত্র বোঝানোর সুবিধার্থে এগুলো লিখেছি। তো এখন আমরা কি করব, ইউ এর জায়গায় পাই বাই 4 বসাবো। তো এইটাতে আমরা হচ্ছে প্রথমে পাই বাই 4 বসাবো, তাহলে x vector equal a cos pi by 4, a sine pi by 4, b pi by 4। তো এক্স ভেক্টর ইকুয়াল হচ্ছে এখানে কস পাই বাই 4 এর মান হচ্ছে আমরা জানি কি 1/√2, তাহলে 1/√2 তার উপরে কি থাকবে এখানে এ হচ্ছে থাকবে এ ধ্রুবক, তাহলে এ বাই হচ্ছে √2। সেম হচ্ছে সাইন পাই বাই 4 এর মানও হচ্ছে কি 1/√2, উপরে কি থাকবে এ বাই √2, তারপরে হচ্ছে b pi divided by 4। এখন হচ্ছে এই লাইনটাতে আমরা হচ্ছে কি করব, যেখানে একবার ডেরিভেটিভ করেছি সেখানে হচ্ছে এই ইউ এর মানটা বসিয়ে দিব। তাহলে এক্স ভেক্টর ডট ইকুয়াল হচ্ছে minus a sine pi by 4 cos pi by 4 b। এখন সেম ওয়েতে সাইন পাই বাই 4 এর মান আমরা জানি কি 1/√2, তাহলে এখানে কি আসবে মাইনাস এ বাই √2, এখানে আসবে হচ্ছে এ বাই √2 আর এখানে থাকবে হচ্ছে বি। সেম ওয়েতে আমরা এখানে যে এক্স ভেক্টরের দুইবার ডেরিভেটিভ করেছি ইউ এর সাপেক্ষে, এই লাইনটাতে আমরা এখন কি করব, যদি আমরা হচ্ছে পাই বাই 4 বসিয়ে দিই তাহলে মান এটা আসবে minus a by √2 minus a by √2 0। তো এই পর্যায়ে আমরা x vector x vector dot x vector double dot এর মানগুলো পেয়েছি। আমি এগুলো হচ্ছে বোঝানোর সুবিধার্থে এগুলো পাশে লিখে নিয়েছি, আপনাদের লেখার হচ্ছে কি প্রয়োজন নেই। তো এখন আমাদের কি করতে বলছে, বলছে যে u equal pi by 4 বিন্দুতে স্পর্শ লম্বতলের সমীকরণ নির্ণয় করতে হবে। তো আমরা এখন কি করব, স্পর্শ লম্বতলের সমীকরণ নির্ণয় করব। তাহলে প্রথমে আসবে হচ্ছে x minus এই এক্স এর মান, যেটা হচ্ছে এক্স ভেক্টরের মান, এটা হচ্ছে কি এ বাই √2, তাহলে x minus a by √2, y minus a by √2 R z minus b pi divided by হচ্ছে কি 4। এখন এই সেকেন্ড লাইনে আমরা কি লিখব, এই যে এক্স ডট এটার যে মানটা, এই মানটা আমরা এখানে লিখে দিব। তাহলে ওখানে আছে হচ্ছে minus a by √2 a √2 b। এবার হচ্ছে এক্স ভেক্টর অর্থাৎ ডাবল ডটের যেটা আমরা পেয়েছি এক্স ভেক্টর ডাবল ডট এর মানটা আমরা এখানে বসাবো। তো minus a by √2 minus a by √2 0 equal কি 0। তো এখন আমরা এই টার্মটিকে ঠিক রাখবো।
এই সারি এবং এই কলাম বাদ, এটা আমরা কি করব, আড়াআড়ি গুণ করে দিব। তাহলে এটার সাথে যদি আড়াআড়ি গুণ করি তাহলে জিরোর সাথে গুণ করলে আসবে হচ্ছে জিরো, সূত্রের হচ্ছে মাইনাস, মাইনাসে মাইনাসে কি এটার সাথে হচ্ছে প্লাস, এই পাশে গুণ করলে আসবে হচ্ছে A B divided by root two plus এটা যা থাকবে, এটা যা আছে সেটা হচ্ছে কি ঠিক থাকবে। তো এই লাইন আর এই লাইন বাদ, তারপর আমরা কি করব, এটার সাথে এটা গুণ করব। তাহলে কি এখানে আসবে হচ্ছে minus A B divided by root two, আর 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 এটার সাথে গুণ করলে আসবে হচ্ছে প্লাস জিরো। তারপরে এই টার্মটাকে আমরা কি করব, ঠিক রাখবো। এই লাইন আর এই লাইন বাদ দিলে এটা যদি আমি আড়াআড়ি গুণ করি তাহলে মাইনাসে মাইনাসে plus A square divided by হচ্ছে টু প্লাস, এ পাশে যদি গুণ করি সূত্রের হচ্ছে কি মাইনাস, আর এই পাশের মাইনাসে হচ্ছে plus A square divided by root two root two গুণ করলে আসবে হচ্ছে টু ইকুয়াল হচ্ছে কি জিরো। তো আমাদের লাস্ট লাইন ছিল এইটা, এরপর থেকে আমরা এই লাইন থেকে লেখা শুরু করব। তো এখানে এই যে এই টার্মটা রয়েছে এটা হচ্ছে সামনে চলে আসবে A B divided by root two, তারপরে এটা যা আছে তাই, তারপরে এইখানে মাইনাস কি আছে A B divided by root two minus A B divided by root two, এটা যা আছে তাই, প্লাস এখানে হচ্ছে এটাকে যদি আমরা কি করি লসাগু করি তাহলে এর মান আসবে হচ্ছে স্কোয়ার, তারপরে যা আছে তাই ইকুয়াল হচ্ছে জিরো। ওটাকে যদি লসাগু করি তাহলে কেমন আসবে, লসাগু আসবে টু, দেন হচ্ছে স্কোয়ার প্লাস হচ্ছে স্কোয়ার, তাহলে কি আসবে টু স্কোয়ার ডিভাইডেড বাই হচ্ছে টু, তাহলে টু টু কাটা গেলে থাকে কি স্কোয়ার, তো এখানে হচ্ছে স্কোয়ার ইকুয়াল হচ্ছে কি জিরো। এখন আমরা কি করব, এই A B by root two দ্বারা এই টার্মকে হচ্ছে কি করব আলাদা আলাদা করে গুণ করে দিব। তাহলে এটাকে গুণ করলে কি আসবে A B x divided by root two minus A square B divided by root two root two গুণ করলে কি আসবে টু, তারপরে হচ্ছে মাইনাস এ বি ওয়াই, তারপরে রুট টু, মাইনাসে মাইনাসে plus A square B divided by root two root two গুণ করলে কি two plus A square Z minus A square B pi divided by four equal কি জিরো।
এই পর্যায়ে আমাদের লাস্ট লাইন হচ্ছে এইটা। এখন দেখেন এখানে minus A square B divided by two আর এখানে plus A square B divided by two, এই দুটো যদি কাটা যায় তাহলে থাকবে এটা A B x divided by root two minus, অর্থাৎ এটা আর এই টার্মটা হচ্ছে কাটা যাবে, তারপরে থাকে হচ্ছে minus A B Y divided by root two plus A square Z equal, এটা মাইনাস আছে, আমরা যদি ইকুয়ালের ওই পাশে পার করে দিই তাহলে আসবে হচ্ছে A square B pi divided by four। এখন আমরা কি করব, উভয় পক্ষে এখানে এ দ্বারা আমরা কি করে দিব, ভাগ করে দিব। এখন আমরা যদি এ দ্বারা ভাগ করে দিই তাহলে এ, অর্থাৎ এখানে হচ্ছে এ দ্বারা ভাগ করে দিয়েছি, উভয় পক্ষ বলতে ডান পক্ষেও এবং হচ্ছে বাম পক্ষে এবং ডান পক্ষেও। তো এ দ্বারা ভাগ করলে এখানে থাকবে হচ্ছে B x divided by root two minus, এখানে এ তো চলে গেল, B Y divided by root two plus A square, এখান থেকে একটা এ বাদ যাবে, তাহলে এ জেড ইকুয়াল হচ্ছে এখানে এ স্কোয়ার থেকে একটা এ বাদ যাবে, তাহলে হচ্ছে A B pi divided by four। এখন আমরা এই দুটো টার্মকে হচ্ছে কি করব, লসাগু করব। তাহলে এখানে লসাগু আসবে হচ্ছে রুট টু, এখানে থাকবে হচ্ছে বি এক্স আর এখানে থাকবে হচ্ছে মাইনাস বি ওয়াই। এখানে আমি একসাথে একটা কাজ করেছি, বিকে হচ্ছে কমন নিয়েছি, তাহলে কি থাকবে এক্স মাইনাস ওয়াই প্লাস হচ্ছে এ জেড ইকুয়াল হচ্ছে A B pi divided by four, অর্থাৎ যা থাকলো তাই। এখন আমরা ক্যালকুলেশনের সুবিধার্থে উভয় পক্ষে 4 দ্বারা গুণ করব। তো এই টার্মটিকেও 4 4 এবং এই পাশেও হচ্ছে কি 4 দ্বারা আমরা কি করেছি, গুণ করেছি। তো এই দুটো লাইন আমি হচ্ছে এক্সট্রা লিখেছি শুধুমাত্র বোঝানোর জন্য, আপনারা এটা অ্যাভয়েড করতে পারেন। তো 4কে ভাঙলে আসবে 2 ক্রস 2, তারপরে এটা যা আছে ঠিক থাকবে প্লাস 4 এ জেড, আর এখানে 4 4 হোক কি করবে কাটা যাবে, তখন থাকলো হচ্ছে এ বি পাই। এখন হচ্ছে এই 2 2 ঠিক থাকলো, 2কে ভাঙলে আমরা কিভাবে লিখতে পারি, রুট টু ডট হচ্ছে রুট টু, অর্থাৎ রুট টু রুট টু গুণ করলে আবার কি আসবে, 2 চলে আসবে। তারপরে এই টার্ম ঠিক থাকলো প্লাস 4 এ জেড ইকুয়াল হচ্ছে এ বি পাই। এখন হচ্ছে কি আমরা হচ্ছে কি এই 2 আর এই 2 হচ্ছে কি করব, কেটে দিব। ও সরি, এখানে হচ্ছে রুট টু আসবে। তো এখন কি করব, এই রুট টু আর এই একটা রুট টু হচ্ছে কি করব, কেটে দিব, তাহলে থাকবে কি 2 রুট টু, আর এখানে থাকবে হচ্ছে B x minus Y plus 4 A Z equal হচ্ছে এ বি পাই। ইহাই হচ্ছে নির্ণয় স্পর্শ লম্বতলের সমীকরণ। তো আশা করি ম্যাথটি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।